না হলে এই আমি কেন তোমাকে দুঃখ দিলে কেমন করে এত চেনা হলে তুমি কিভাবে এত বদলে গেছি এই আমি ও বুকেরি সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যায় তুমি তোমাকে ছাড়াই আমি আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আবার তোরাত আমি কেদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে শূন্যতায় ডুবে গেছি আমি আমাকে তুমি ফিরিয়ে নাও তুমি গান বোজোড়া তোমাকে ছাড়া আমি অসহায় আমার সবটুকু ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমার